বর্তমান উজবেকিস্তান রাষ্ট্রটির পূর্ব দিকের একটি প্রদেশের নাম হচ্ছে ফারগানা। প্রদেশটির রাজধানীর নামও ফারগানা। 1405 সালের 17 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন পৃথিবীর ইতিহাসের অন্যতম বিজেতা Taimur বেগ। গোটা মধ্য এশিয়া সহ আধুনিক পাকিস্তান, Afghanistan, ইরান, সিরিয়া ও তুরস্ক সহ বিস্তীর্ণ এক ভূখণ্ড শাসন করতেন Taimur বেগ। কিন্তু তার মৃত্যুর সাথে সাথেই ভেঙে পড়ে এই বিশাল তৈমুরি সাম্রাজ্য। একেবারে হঠাৎ করে এত বিশাল সাম্রাজ্যের ভেঙে পড়ার পেছনে দায়ী মূলত যোগ্য ও দক্ষ নেতৃত্বের অভাব আর সাম্রাজ্যের দাবি নিয়ে সংঘটিত গৃহযুদ্ধগুলো। অবশ্য সাম্রাজ্যের বিশাল আয়তনও তৈমুরি সাম্রাজ্যের পতনের অন্যতম একটি কারণ ছিল। শেষমেশ ফলাফল এই দাঁড়ালো যে তৈমুরি সাম্রাজ্যের বিশাল ভূখণ্ড রাতারাতি বেদখল হয়ে গেল। তবে তৈমুরের পৌত্র আবু সাইদ মির্জা বিশাল এই সাম্রাজ্যের বেশ কিছু ভূখণ্ড পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। তিনি তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছিলেন Taimur সাম্রাজ্যের ঐক্য ধরে রাখতে, কিন্তু তার মৃত্যুর পর আর এই ঐক্য ধরে রাখা সম্ভব হয়নি। আবু সাইদ মির্জার মৃত্যুর পর তৈমুরি সাম্রাজ্যের অবশিষ্ট অংশটুকু তার পুত্ররা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। ফারগানা রাজ্যটির নিয়ন্ত্রণ লাভ করেন আবু সাইদ মির্জার চতুর্থ পুত্র উমর শেখ মির্জা। 1483 সালের 14 ফেব্রুয়ারি এই দিনে ছোট্ট রাজ্য ফারগানায় একটি শিশু জন্মগ্রহণ করেন। শিশুটির পিতার নাম উমর শেখ মির্জা। শিশুটির মায়ের নাম কুতলুগ নিগার খানম। উমর শেখ মির্জা ফারগানা রাজ্যটির শাসক। তিনি সরাসরি তৈমুরের বংশধর। আর শিশুটির মা তুগলুগ নিগার খানম চেঙ্গিস খানের বংশধর। কুতলুগ নিগার খানমের পিতার নাম ইউনুস খান। ইউনুস খান সরাসরি চেঙ্গিস খানের দ্বিতীয় পুত্র চুগদাই খানের বংশধর ছিলেন। সেই সূত্রে শিশুটি Taimur এবং চেঙ্গিস খান উভয়েরই বংশধর। অর্থাৎ শিশুটি একই সাথে সরাসরি দুটি বিশ্ববিজয়ী বংশের রক্ত বহন করছে। এই রক্তই একসময় শিশুটিকে জয়ের নেশায় অস্থির করে রাখে। তৎকালীন রীতিনীতি অনুযায়ী নবজাতক শিশুটির মাথার চুল কামানো উপলক্ষে বিশাল ভোজের আয়োজন করা হলো। এই দিনেই শিশুটির নাম রাখা হলো জহির উদ্দিন মুহাম্মদ বাবর বা বাবর। তার নামের শেষ অংশ অর্থাৎ বাবুর শব্দটির অর্থ হল বাঘ। শিশুটির পরবর্তী জীবনের কাজকর্মে দেখা যায় শিশুটি সত্যিকার অর্থেই বাঘের মতো সাহসী আর ক্ষিপ্র ছিল।
বাবরের পিতা ওমর শেখ মির্জা তার পূর্বপুরুষের কীর্তি নিয়ে বেশ গৌরব করতেন। তবে তার ভেতরে হতাশাও ছিল। পৃথিবীর বিশাল একটি অংশের ভাগ্য নিয়ন্ত্রক ছিলেন, কিন্তু তার সেই বংশের গৌরব আর ছিল না। ওমর শেখ মির্জা তাদের হারানো সেই গৌরব ফিরিয়ে আনার ব্যাপারে বেশ উৎসাহী ছিলেন। কিন্তু একটা সময় এসে তিনি উপলব্ধি করতে সক্ষম হন যে তিনি নিজে আর এই কাজটি করতে পারবেন না। তাই পুত্র বাবরের মাথায় এই ব্যাপারটি তিনি বেশ ভালোভাবেই ঢুকিয়ে দেন। উমর শেখ মির্জার কবুতর পালনের বেশ শখ ছিল। রাজধানী অকশায় তার প্রাসাদের ছাদের একটি অংশে তিনি কবুতর লালন পালন করতেন। অকশার এই প্রাসাদটি একটি উপত্যকার ঠিক উপরে ছিল। একদিন হঠাৎ ভূমিধসে ফারগানার আমির ওমর শেখ মির্জা তার প্রিয় কবুতরদের সাথেই প্রাসাদের উপর থেকে উপত্যকার গভীরে গিয়ে পড়ে যান। এই পতনের সাথে সাথেই তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনা 1494 সালের 8 জুন সংঘটিত হয়েছিল। মৃত্যুকালে ওমর শেখ মির্জার বয়স হয়েছিল মাত্র 39 বছর। ওমর শেখ মির্জার পুত্র বাবর তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে চুগতাই ভাষায় একটি বই লেখেন। বইটির নাম তুজুকি বাবরি বা বাংলায় অনুবাদ করলে হয় বাবরনামা। বাবরের আত্মজীবনী অর্থাৎ বাবরনামায় বাবর পিতার মৃত্যুর ঘটনা উল্লেখ করেন এভাবে: রমজান মাসের এক সোমবারে উমর শেখ মির্জা তার সমস্ত কবুতর উড়িয়ে দিলেন এবং নিজে বাজ হয়ে গেলেন। বাবর পিতার বাজ হয়ে যাওয়া দিয়ে আসলে পিতার মৃত্যুর ঘটনাকে বুঝিয়েছেন। পিতার মৃত্যুর পর রাজ্যের শাসনভার সোজা তার হাতে চলে যাওয়ার কথা, কিন্তু রাজ্যের অভিজাতরা মাত্র 11 বছর বয়সী বাবরের কাছে ক্ষমতা হস্তান্তরে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। কারণ ফারগানার পার্শ্ববর্তী Samarkand এর আহমেদ মির্জা ওমর শেখ মির্জার মৃত্যুর এই সুযোগটি কাজে লাগাতে চাইবেন। তিনি অবশ্যই সেনাবাহিনী নিয়ে ফারগানা অভিমুখে যাত্রা করবেন। এরকম বিপজ্জনক পরিস্থিতিতে এই 11 বছরের কিশোর আহমেদ মির্জার হাত থেকে ফারগানা রাজ্যকে বাঁচাতে পারবে তো? অনেক দ্বিধাদ্বন্দ্বের পর ফারগানার অভিজাতরা 11 বছর বয়সী কিশোর বাবরের প্রতি আনুগত্য প্রকাশ করলেন। নিজের ক্ষমতা পাকাপোক্ত করার কাজে বাবর তার পরিবারের লোকজনের তীব্র সমর্থন ও সাহায্য পেলেন।
তাদের উদার সহায়তার ফলেই শেষ পর্যন্ত তিনি সিংহাসনে টিকে যেতে সক্ষম হয়েছিলেন। বাবর যে বয়সে সিংহাসনে বসলেন তা একজন শাসকের জন্য সত্যিকার অর্থেই বিপজ্জনক। সিংহাসনে টিকে থাকতে হলে তাই বাবরকে বাঘের চেয়েও সাহসী আর ক্ষিপ্র হতে হবে। বাবর প্রথমেই আহমেদ মির্জার হুমকি মোকাবেলা করতে প্রতিরক্ষার প্রথম কৌশল হিসেবে বাবর অকসা কেল্লার প্রাচীর উঁচু করে নিলেন। অকসার পুরো নিরাপত্তা ব্যবস্থা আগাগোড়া ঢেলে সাজানো হল। তবে সত্য কথা হচ্ছে, আহমেদ মির্জার আক্রমণে হয়তো ফারগানা টিকে থাকতে পারত না, কিন্তু এ সময় এমন একটি ঘটনা ঘটল যা বাবরকে ফারগানা রক্ষার সুযোগ তো করে দিলই, সেই সাথে সামনে গিয়ে Samarkand দখলের স্বপ্ন পর্যন্ত দেখাতে লাগল। আহমেদ মির্জা যখন ফারগানার দিকে ধেয়ে আসছিলেন, তখন ফারগানার বাইরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছিল। ফলে আহমেদ মির্জার আগমনের রাস্তা পুরোপুরি কর্দমাক্ত হয়ে চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ে। রাস্তা এতটাই কর্দমাক্ত হয়ে গিয়েছিল যে কোনো ঘোড়া বা উট সামনে আগাতে পারছিল না। একই সাথে আহমেদ মির্জার সেনাবাহিনীর মাঝে মহামারী ছড়িয়ে পড়ে। এই মহামারীতে সৈন্যরা মারা তো যেতেই থাকল, সেই সাথে সেনাবাহিনীর সাথে থাকা বিভিন্ন পশু পাখিও মারা যেতে লাগল। আহমেদ মির্জার এই অভিযানটি শেষ পর্যন্ত বিভীষিকাময় হয়ে উঠল। তিনি অভিযান পরিত্যক্ত ঘোষণা করে সমরখন্দে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে তিনি আসলে আর কখনোই সমরখন্দে ফিরতে পারেননি। ফারগানা অভিযানের কষ্ট আর ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়ে। বেশ কয়েকদিন জ্বরে ভোগার পর অবশেষে 1494 সালের জুলাই মাসের কোনো একদিন তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় আহমেদ মির্জার বয়স হয়েছিল 44 বছর। আহমেদ মির্জার মৃত্যুর সাথে সাথে বাবরের জন্য প্রথম হুমকিটি দূর হয়ে যায়। নিজের আত্মজীবনী বাবরনামায় এই ঘটনাকে তিনি তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসেবে উল্লেখ করেছেন। আহমেদ মির্জার মৃত্যুর পর সমরখন্দের শাসক হিসেবে আবির্ভূত হলেন তারই চাচাতো ভাই সুলতান হোসেন। এ সময় Samarkand অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে অশান্ত হয়ে উঠলে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়। বাবর এই সুযোগ কাজে লাগাতে সমরখন্দের দিকে এগিয়ে আসেন। Samarkand অবরোধের সময় তার বয়স হয়েছিল মাত্র ১৩ বছর।
1496 সালের শেষের দিকে তিনি Samarkand অবরোধ করেন, কিন্তু এ যাত্রায় শহরের ভেতরে প্রবেশ করতে পারেননি বাবর। দীর্ঘদিনের অবরোধের কারণে বাবরের সেনাবাহিনীতে খাদ্যাভাব দেখা দেয়। তাছাড়া সেই বছর তীব্র শীত পড়তে শুরু করে। তীব্র শীতে অবরোধ চালানোর মতো উপযুক্ত প্রস্তুতি বাবরের সেনাবাহিনীর ছিল না। কাজেই সেইবারের মতো অবরোধ তুলে বাবর ফারগানা ফিরে আসতে বাধ্য হন। এর ভেতরে বাবর তার চাচা মাহমুদ মির্জার সাথে সাক্ষাৎ করেন। বাবরের সিংহাসনে আরোহণের সময় মাহমুদ মির্জা অস্তারাবাদ ও খোরাসানের শাসক ছিলেন। ধারণা করা হয় তৎকালীন Taimur এর জীবিত বংশধরদের ভেতরে এই মাহমুদ মির্জা অত্যন্ত শক্তিশালী অবস্থানে ছিলেন। Taimur এর অন্যান্য বংশধররা মাহমুদ মির্জাকে খুব সম্মান করত এবং তার কথা মেনে চলত। চাচার সাথে দেখা হলে চাচা মাহমুদ মির্জা বাবরকে তার পিতার রাজ্য পরিচালনার ব্যাপারটির অনুমোদন দেন। মাহমুদ মির্জার সমর্থন পেয়ে বাবর ফারগানায় তার ক্ষমতা পাকাপোক্ত করার সিদ্ধান্ত নেন। বাবর প্রথমেই আন্দিজানের জিকরাকে কাসিম বেগের নেতৃত্বে একটি অভিযান প্রেরণ করেন। এ সময় এই এলাকায় জঙ্গলি উপজাতির লোকেরা বসবাস করত। তারা বাবরের প্রতি তাদের আনুগত্য স্বীকার করে এবং রাজস্ব হিসেবে 2000 ভেড়া ও 1500 ঘোড়া প্রদান করে। জিকরাক থেকে বাবর তার সেনাবাহিনীকে ঐরাটিয়ার দিকে প্রেরণ করেন। ঐরাটিয়া একসময় উমর শেখ মির্জার অধিকারে ছিল, কিন্তু পরে তা সৈয়দ আলী মির্জার দখলে চলে যায়। বাবরের সেনাবাহিনীর অগ্রসরের কথা শুনে সৈয়দ আলী মির্জা ঐরাটিয়া ছেড়ে পালিয়ে যান। ঐরাটিয়া বাবরের দখলে চলে আসে। পরে অবশ্য বাবর আবারও ঐরাটিয়ার নিয়ন্ত্রণ হারান। 1497 সালে বাবর আবার ফারগানা থেকে Samarkand অভিমুখে যাত্রা করেন। Samarkand এ অভিযানের উদ্দেশ্যে বাবর প্রথমে প্রায় 300 অশ্বারোহীর একটি দল ইয়ারলোকের দিকে প্রেরণ করেন। এর কয়েকদিন পরে বাবর Samarkand এর সীমানায় পৌঁছান। তিনি Samarkand অবরোধ করলেন। বাবর প্রায় দীর্ঘ 7 মাস Samarkand অবরোধ করে রেখেছিলেন। দীর্ঘ অবরোধের ফলে Samarkand আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সেই যুগের রীতি ছিল যুদ্ধের জয়ের পর বিজয়ী সেনাবাহিনী বিজিত রাজ্যে লুটপাট চালাবে, কিন্তু Taimur এর রাজধানী হওয়ায় বাবর শহরটিকে ধ্বংস করতে চাচ্ছিলেন না। তাই তিনি কঠোরভাবে লুটপাট নিষিদ্ধ করেন। বাবরের এই সিদ্ধান্তে তার বাহিনীর অধিকাংশ যোদ্ধাই অসন্তুষ্ট হয়ে বাবরকে ত্যাগ করে চলে যায়। Samarkand এর নিরাপত্তা বজায় রাখার জন্য তাই বাবরের হাতে খুব অল্প সংখ্যক যোদ্ধা ছিল।
Samarkand দখলের পর বাবর অবরোধের ফলে শহরের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেয়ার চেষ্টা চালাতে লাগলেন। সেই সাথে শহরের নিরাপত্তা বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে ব্যস্ত হলেন। এ সময় প্রচণ্ড ব্যস্ততায় তিনি ফারগানার কথা প্রায় ভুলে গিয়েছিলেন। সেই সুযোগে ফারগানায় আবারও তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। সমরখন্দে অবস্থানকালে বাবর কিছুদিনের জন্য অসুস্থ হয়ে পড়লে তার মৃত্যু হয়েছে এমন গুজব ছড়িয়ে পড়ে। ফারগানার ষড়যন্ত্রকারী অভিজাত ব্যক্তিরা এই সুযোগে বাবরের সৎ ভাই জাহাঙ্গীর মির্জাকে ফারগানার সিংহাসনে বসিয়ে দেয়। জাহাঙ্গীর মির্জা বয়সে বাবরের চেয়েও 2 বছরের ছোট ছিলেন। ফারগানা পুনরুদ্ধার করতে বাবর সমরখন্দের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সেনা মোতায়েন করে অবশিষ্ট সৈন্য নিয়ে ফারগানা অভিমুখে যাত্রা করেন। এদিকে শায়বানী খান সরাসরি সমরখন্দে আক্রমণ চালিয়ে শহরটি দখল করে নিলেন। Samarkand পতনের সংবাদ পেলে তিনি দ্রুত সমরখন্দে ফিরতে চাইলেন। বাবরের পক্ষে সেইবার আর Samarkand পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। সমরখন্দে নিজের নিয়ন্ত্রণ হারানোর পর বাবর ফারগানার ওপরেও তার নিয়ন্ত্রণ চূড়ান্তভাবে হারিয়ে ফেললেন। বাবরের কাছে এখন Samarkand নেই, নেই ফারগানাও। এই ঘটনার প্রসঙ্গে বাবর তার আত্মজীবনী বাবরনামায় লিখেছেন, আমার হাত থেকে Samarkand চলে গেল, ফারগানাও। এখন আমার আর জানা ছিল না যে আমি কোথায় যাচ্ছি আর কোথায় আমার মঞ্জিল। Samarkand আর ফারগানা হারানোর পর বাবর বেশ কিছুদিন আত্মগোপন করে থাকেন, আর অধিকাংশ যোদ্ধাই হয় তাকে পরিত্যাগ করে চলে গেছে, নয়তো তিনি তাদের ছুটিতে পাঠিয়ে দিয়েছেন। এ সময় বাবর তার পিতার সময়ের বিশ্বস্ত কিছু ব্যক্তিবর্গের সাথে গোপনে যোগাযোগ করতে সক্ষম হন। তারাই গোপনে বাবরকে সহায়তা করতে থাকে। বাবর শায়বানী খানের হাত থেকে আবারও Samarkand দখলের পরিকল্পনা করতে থাকেন। Samarkand দখলের পর শায়বানী খান জানে ওয়াফা নামে একজনের কাছে শহরের নিরাপত্তার দায়িত্ব দিয়ে শহরটি ত্যাগ করে। সমরখন্দের দুর্গ রক্ষার জন্য প্রায় ৫০০ থেকে ৬০০ জন সৈন্য দুর্গে অবস্থান করছিল। Samarkand দখলের সময় শায়বানী খান শহরে ব্যাপক লুটপাট ও গণহত্যা চালায়। ফলে সমরখন্দবাসী শায়বানী খানকে পছন্দ করতেন না। Samarkand পুনর্দখলের ক্ষেত্রে বাবর এই ব্যাপারটি তার মাথায় রাখেন, কারণ এর ফলে বাবরের আক্রমণের সময় শায়বানী খানের সৈন্যরা শহরবাসীর কোনো সাহায্য পাবে না।
1500 সালে দ্বিতীয়বারের মতো Samarkand বাবরের পদানত হয়। এবারের বিজয় খুবই সহজ ছিল। সমরখন্দের নিরাপত্তায় নিয়োজিত থাকা শাইবানী খানের বেশিরভাগ যোদ্ধাই নিহত হয়। এই ব্যাপারে বাবরনামায় বাবর লিখেছেন, দুর্গ অধিকারের পর আমি আমার যোদ্ধাদের নিয়ে নগর অভিমুখে রওনা দেই। সেখানে পৌঁছে আমি ঘোষণা দেই, এখন আর শাইবানী নয়, বরং সমরখন্দে আমার হুকুমত কায়েম হয়েছে। আমার এই ঘোষণায় নগরবাসী স্তব্ধ হয়ে গিয়েছিল। তারা সহজে ব্যাপারটি বিশ্বাস করতে পারছিল না। কিন্তু যখন সমরখন্দবাসী বাবরের বিজয়ের ব্যাপারে নিশ্চিত হল, তখন তারা আনন্দ করতে করতে বাইরে বেরিয়ে আসলো। নগরের বেশিরভাগ এলাকা দখল করতে বাবরকে তার নিজের সৈন্য ব্যবহার করতে হয়নি। সমরখন্দের সাইবানির যে সকল সৈন্য অবশিষ্ট রয়ে গিয়েছিল তাদের হত্যার দায়িত্বটুকু নগরবাসী নিজেরাই নিজেদের কাঁধে তুলে নেয়। লাঠি, ইট প্রভৃতি ব্যবহার করে নগরবাসী প্রায় 400 থেকে 500 জন উজবেক সৈন্যকে হত্যা করে। Samarkand দখলের পর বাবর শহরটির নিরাপত্তার ব্যবস্থা করে আবারও ফারগানার দিকে নজর দিলেন। কবাদিয়ান নামক স্থানে পৌঁছালে বাবরের সাহায্যার্থে এগিয়ে আসে তিরমিজ আর সফার শাসক বকল। সম্পর্কের দিক দিয়ে তিনি খসরু শাহের ছোট ভাই। 4000 অশ্বারোহীর দলটি বাবরের সাথে যোগদান করলে খসরু শাহ কিছুটা দোটানায় পড়ে যান। খসরু শাহ আসলে বাবরকে সেনা সাহায্য দিয়ে তাকে কৃতজ্ঞতার বাঁধনে বাঁধতে চাইছিলেন, কিন্তু বাবর নিজেই এখন যথেষ্ট শক্তিশালী। বাবরনামায় বাবর খসরু শাহের ব্যাপারে উল্লেখ করেছেন এভাবে: আসলে খসরু শাহ হাওয়া বুঝে ছাতা ধরার মতো মানুষ ছিলেন। তিনি যেদিকে ওজন বেশি দেখতেন সেই পাল্লাতেই বসে পড়তেন। তিনি বীর বাহাদুর নন, রাজনৈতিক চিন্তাভাবনার মানুষ ছিলেন। নিজের জীবনের নিরাপত্তার উপরেই তিনি বেশি নজর দিতেন। তবে 1504 সালের আগস্টের শেষের দিকে শেষ পর্যন্ত খসরু শাহ বাবরের পক্ষে যোগদান করেছিলেন। এ সময় খসরু শাহের সাথে তার ভাই জাহাঙ্গীর মির্জা আর মির্জা ওয়াইস খানও ছিলেন। খসরু শাহের সাথে ছিল প্রচণ্ড শক্তিশালী একটি সেনাবাহিনী। তবে বাবর খসরু শাহকে কাপুরুষ ও নিমক হারাম হিসেবে উল্লেখ করেছেন। তিনি বাবরনামায় সোজাসুজি বলেছেন, প্রয়োজন না হলে তিনি খসরু শাহকে তার দলে নিতেন না।
বাবর দীর্ঘদিন কোনো উদ্দেশ্য ছাড়াই এদিক সেদিক ছোটাছুটি করলেন। অবশ্য তখনও তার দলে বিভিন্ন যোদ্ধারা ভিড় করছিল। তাদের দৃঢ় বিশ্বাস ছিল বাবর কিছু একটা করে দেখাবেন। বাবর যদি বড় কোনো রাজ্যের শাসক হতে পারেন তখন তারা বাবরের সাথে থাকতে চায়। বাবরের ভাগ্য এবার আর তার সাথে বিরূপ আচরণ করেনি। তিনি যখন দুর্দশাগ্রস্ত হয়ে এদিক সেদিক ছোটাছুটি করছিলেন তখন কাবুলের শাসক উলুগ বেগ মির্জা মৃত্যুবরণ করেন। উলুগ বেগ মির্জা সম্পর্কের দিক দিয়ে বাবরের চাচা হন। উলুগ বেগ মির্জার মৃত্যুর পর তার পুত্র মির্জা আব্দুর রাজ্জাক কাবুলের সিংহাসনে বসেন। মোহাম্মদ মুকিম নামে এক উপজাতি সর্দার মির্জা আব্দুর রাজ্জাককে ক্ষমতাচ্যুত করে নিজে কাবুলের সিংহাসনে বসেন। এই ঘটনার পর কাবুল রাজদরবারের একদল অভিজাত বাবরের সাথে সাক্ষাৎ করে তাকে কাবুলের ক্ষমতা গ্রহণের আমন্ত্রণ জানান। বাবর তাদের এই প্রস্তাব লুফে নেন। ধীরে ধীরে কাবুল এবং সমগ্র গজনি এবার বাবরের পদানত হয়। যখন সমবয়সী একজন কিশোরের খেলাধুলায় ব্যস্ত থাকার কথা, তখন সদ্য পিতা হারানো জহির উদ্দিন মুহাম্মদ বাবর বা বাবর ফারগানার রাজসিংহাসনে বসেছিলেন। এ সময় তার বয়স ছিল মাত্র 11.5 কি 12। ভাগ্য তাকে নিজের আত্মীয় স্বজনদের মুখোমুখি দাঁড় করিয়েছিল। বাবরের জীবন ছিল বৈচিত্র্য আর যুদ্ধ বিগ্রহে ভরা। কখনো তিনি শাসক হিসেবে সিংহাসনে বসেছিলেন, আবার কখনো নিঃস্ব অবস্থায় পথে পথে ঘুরেছেন। কখনো তার সাথে হাজার হাজার সৈন্যের বিশাল সেনাবাহিনী ছিল, আবার কখনো হাতে গোনা 10-20 জন লোক নিয়ে তিনি পালিয়ে বেরিয়েছিলেন। ছোটবেলা থেকেই তার উচ্চাশা ছিল আকাশচুম্বী। পূর্বপুরুষ Taimur এর রাজধানী Samarkand এর প্রতি ছিল তার অদম্য টান। কাবুল বিজয়ের পূর্বে তিনি শহরটিকে দুবার পদানত করেন, কিন্তু কোনোবারই শহরটির দখল ধরে রাখতে পারেননি। Samarkand এর প্রতি এই অদম্য আকর্ষণের কারণে নিজ জন্মভূমি ফারগানা তার হাতছাড়া হয়ে গিয়েছিল। দ্বিতীয়বার Samarkand হারানোর পর তিনি খোরাসানের দিকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেখানেও বাধা পেলেন, তাও নিজের আত্মীয়দের দ্বারাই। শেষমেশ কাবুল দখলের স্বপ্ন যখন তাকে হাতছানি দিচ্ছিল তখনও বাধাপ্রাপ্ত হয়েছিলেন তিনি। এক পর্যায়ে কাবুল দখলের আশা ছেড়ে ফারগানা কিংবা Samarkand এর দিকে যাওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কাবুল দখল করতে সক্ষম হলেন। কাবুল দখল না করলে তাকে হয়তো সারা জীবন ফারগানা কিংবা Samarkand এর ভেতরেই আটকে থাকতে হতো। কিন্তু যার নামই হচ্ছে বাবর, মানে বাঘ, তার জন্য তো এত ছোট কিছু মানায় না। নিজের নামের সার্থকতা প্রকাশ করতে যেন তিনি তার পরবর্তী জীবনে আরও আকাশচুম্বী পরিকল্পনা করতে থাকলেন।